দেখেন বড় বড় সাইজের গরু বাইম কত টাকা বিক্রি হয় নিলামে সরাসরি দেখুন।
তেরোশো, তেরোশো, চোদ্দশো, চোদ্দ, চোদ্দশো, চোদ্দ, চোদ্দশো, চোদ্দশো, পনেরো গ্রাম, চোদ্দ নম্বর পনেরোশো,
এই মাছ কেনার জন্য কিন্তু অনেক চাহিদা রয়েছে দর্শক।
ষোলো, সতেরো, সতেরো, আঠারো, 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 আঠারো হরান।
আঠারোশো টাকা বিক্রি হয়ে গেল, সতেরোশো টাকা।
এক হাজার, এক হাজার,
বাইম মাছ এগুলো।
এক হাজার পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, বারোশো, বারোশো রেখা, বারোশো, বারোশো রেখা, বারোশো, বারোশো রেখা, বারোশো, বারোশো পঞ্চাশ, বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ, তেরোশো, তেরোশো, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, চোদ্দশো, চোদ্দ পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ, পনেরোশো রেখা, পনেরোশো পঞ্চাশ, ষোলোশো, ষোলোশো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, ডবল ষোলো পঞ্চাশ দুইজন, ষোলো পঞ্চাশ রেখে দুইজন, ষোলো পঞ্চাশ, সতেরোশো, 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 সতেরোশো,
সতেরোশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক। দেখি আরো কি মাছ দেখেন, এখানে দেখতেছেন দর্শক বাইম মাছ, চিংড়ি মাছ, বাইলা মাছ। কত টাকা নিলাম হয় সরাসরি দেখুন। এখন কিন্তু নিলাম হবে
তিন হাজার, তিন হাজার,
তিন হাজার টাকা আসতে শুরু হলো নিলাম দর্শক।
তিন হাজার, তিন হাজার, বত্রিশ, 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 চৌত্রিশ, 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 পঁয়ত্রিশ, ছত্রিশ, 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 সাঁত্রিশ, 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 জানিস না, সাঁত্রিশ, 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 সাঁত্রিশ।
সাঁত্রিশশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক। দেখি আরো কি দর্শক দেখেন একদম তাজা বাইম মাছ, চিতল, মেনি। দেখেন কত টাকা নিলাম।
বাঘা দুই হাজার, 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 বাঘা দুই হাজার কেরা, বাঘা দুই হাজার, রাখারাখি এখন, বাঘা দুই হাজার, বাঘা দুই হাজার, বাঘা দুই হাজার, বাঘা দুই হাজার একটা, বাঘা দুই হাজার, বাঘা দুই হাজার একটা, বাঘা দুই হাজার, বাঘা দুই হাজার একটা, বাঘা দুই হাজার একে ধরো, বাঘা দুই হাজার, বাঘা দুই হাজার কি সরকার, বাঘা দুই হাজার, বাঘা দুই হাজার কেরা, বাঘা কত হচ্ছে, কত?
আঠারোশো, পাগা উনিশশো, পাগা উনিশশো, পাগা উনিশশো, পাগা উনিশশো, পাগা উনিশশো, পাগা উনিশশো রেখা, পাগা উনিশশো, পাগা উনিশশো রেখা, পাগা উনিশশো, পাগা দুই হাজার গ্রাম, পাগা দুই হাজার, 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 পাগা দুই হাজার একটা, পাগা দুই হাজার, পিছনে আইন।
পাকা দুই হাজার
ওর কাছে দুই হাজার টাকা লোন।
চলেন দেখি
আগে দেখুন
চিংড়ি মাছ দর্শক, উনিশশো টাকা আঠারোশো টাকা বিক্রি হয়ে গেল।
আঠারোশো সাগর ভাই,
কত হইলো ভাই? বারোশো।
আটচল্লিশশো, আটচল্লিশশো ব্যাগে রাখেন, ছয়চল্লিশশো, ছয়চল্লিশশো, মাল গেল, মাল গেল, মাল গেল, মাল গেল, সাতচল্লিশশো, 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 আটচল্লিশশো, আটচল্লিশশো, উনপঞ্চাশ, উনপঞ্চাশ, আটচল্লিশশো, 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 আটচল্লিশ অল্প রকম কন, আটচল্লিশশো, আটচল্লিশ, আটচল্লিশশো, আটচল্লিশশো, আটচল্লিশ, আটচল্লিশশো, উনপঞ্চাশ কেনা, উনপঞ্চাশ, আটচল্লিশশো, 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 কই কই নিয়ে পাইবেন না, আটচল্লিশশো, আটচল্লিশ, মধু মধু, আটচল্লিশশো, আটচল্লিশ, আটচল্লিশশো, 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 আটচল্লিশ, আটচল্লিশশো, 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 আটচল্লিশ, আটচল্লিশশো, আটচল্লিশশো, উনপঞ্চাশ কেনা, আটচল্লিশশো, উনপঞ্চাশ, আটচল্লিশশো, উনপঞ্চাশ, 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 উনপঞ্চাশ একটা, উনপঞ্চাশ, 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 আটান্ন। টাকা আটচল্লিশশো টাকা গেল তোরে। সতেরোশো, সতেরো একটা, আঠারোশো একটা, এগারোশো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, উনিশশো, উনিশশো টাকা, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, একুশশো, একুশশো পঞ্চাশ, বাইশশো টাকা, বাইশশো পঞ্চাশ, বাইশ পঞ্চাশ, দেড়শো টাকা, দেড়শো, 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 দেড়শো পঞ্চাশ, দেড়শো পঞ্চাশ, দেড়শো পঞ্চাশ, দেড়শো পঞ্চাশ, দেড়শো পঞ্চাশ, চব্বিশশো, পঁচিশশো, পঁচিশশো, পঞ্চাশ, পঁচিশ পঞ্চাশ, পঁচিশশো পঞ্চাশ, পঁচিশশো পঞ্চাশ, পঁচিশশো পঞ্চাশ, টাকা দেন। মেলা মাছ, মেলা দাম, নে নে পাবেন নে। পাকা দুই হাজার, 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 পাকা দুই হাজার একটা, পাকা দুই কেমন জায়গায় করে রে, পাকা দুই হাজার, পাকা দুই হাজার একটা, পাকা দুই হাজার, পাকা দুই হাজার একটা, পাকা দুই হাজার একটা, পাকা দুই হাজার, পাকা দুই হাজার একটা, পাকা দুই হাজার, পাকা দুই হাজার একটা, পাকা দুই হাজার, পাকা দুই হাজার একটা, টাকা দেন দুই হাজার টাকা লোন ভাই। আগে তো পাঁচশো, পাকা পাঁচশো টাকা, পাকা পাঁচশো টাকা আমরা করা হবে গো, পাকা পাঁচশো পঞ্চাশ, পাকা ছয়শো টাকা, পাকা ছয়শো টাকা বল, পাকা ছয়শো টাকা বল পঞ্চাশ, পাকা ছয় পঞ্চাশ, পাকা সাতশো টাকা, পাকা সাতশো টাকা, পাকা সাতশো পনেরো টাকা, পাকা সাতশো পনেরো টাকা, পাকা আটশো কেরা আছে, পাকা আটশো কেরা, পাকা সাতশো পঞ্চাশ, পাকা আটশো কেরা, সাতশো পনেরো টাকা দেন, সাতশো পনেরো কাকা এটা কার? আগে দুইশো, আগে তো টাকা দেন ভাই, আগে তো দেন, আর পাকা আঠারোশো, পাকা আঠারোশো টাকা, পাকা আঠারোশো টাকা, পাকা আঠারোশো, পাকা আঠারোশো টাকা, পাকা আঠারোশো টাকা, পাকা আঠারোশো উনিশশো, পাকা দুই হাজার, পাকা দুই হাজার টাকা, পাকা একুশশো টাকা, পাকা বাইশশো টাকা, পাকা বাইশশো দেড়শো টাকা, পাকা দেড়শো টাকা, পাকা চব্বিশশো, পাকা পঁচিশশো, পাকা পঁচিশশো, ছাব্বিশশো, পাকা সাতাশশো, পাকা সাতাশশো, সাতাইশশো পাকা সাতাশ রেখা পাকা সাতাশশো পঞ্চাশ পাকা সাতাশ পঞ্চাশ আড়াইশো পাকা আড়াইশো পঞ্চাশ আড়াইশো পঞ্চাশ উনত্রিশশো উনত্রিশ রেখা ওই মাই ফলে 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 তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার ভাই টানেন ফলে তুলে ফলে তুলে ফলে ওটা ওটা
তিন হাজার টাকা বিক্রি হয়ে গেল দর্শক। দেখেন এরকম আরো অনেক ধরনের মাছ রয়েছে। তো এখানে আসলে সব ধরনের মাছ পেয়ে যাবেন।
কত একশো
এই দেখেন দর্শক, চিংড়ি মাছ এসেছে। দেখেন এই মাছ কিন্তু কিছুক্ষণের মধ্যে নিলাম হবে। দর্শক দেখি এই মাছ নিলাম হবে। এই মাছের আগে আরো কি কি মাছ রয়েছে দেখি, এখানে নিলাম হচ্ছে, চলেন।
সাতশো পঞ্চাশ আটশো পাকা আটশো পাকা আটশো পাকা আটশো পাকা আটশো আরে দেন পাকা আটশো টাকা গেলাম।
এই দেখেন আটশো টাকা বিক্রি হয়ে গেল।
কতটা মাছ পাকা আঠারোশো পাকা আঠারোশো রেখা পনেরো রেখা আঠারো পঞ্চাশ বাইকে রাখছে বাইকে রাখছে পাকা আঠারোশো পঞ্চাশ আঠারো পঞ্চাশ উনিশশো পাকা উনিশশো উনিশশো রেখা পাকা উনিশশো হাত লাগিয়ে দেন হাত লাগিয়ে দেন হাত লাগিয়ে দেন পাকা উনিশশো রেখা উনিশশো ডবল উনিশশো তিনজন দুই হাজার কেন পাকা দুই হাজার পাকা দুই হাজার পাকা দুই হাজার ডবল পাকা দুই হাজার ডবল পঞ্চাশ পাকা দুই হাজার পঞ্চাশ একুশশো কেন একুশশো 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 টাকা দেন একুশশো টাকা দেন। আয় নিচে গো নিচে গো ওই বাইকের সাইকেল বাইকের বড় সাইকেল বাইকের বড় সাইকেল বাইকার ওই বাইকের বড় সাইকেল বাইকের বাইকের বড় সাইকেল বাইকের বাইকের বড় সাইকেল ওই বাইকের বড় সাইকেল বাইকের বাইকের বড় সাইকেল বাইকার ওই বাইকের বড় সাইকেল বাইকের বড় সাইকেল বাইকের বড় সাইকেল বাইকার রেখা তিন হাজার তিন হাজার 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 রেখা তিন হাজার ভেঙে দিলে হলাই বনি তিন হাজার তিন হাজার রেখা তিন হাজার তিন হাজার রেখা ওটা ফেলাই দিলাম তিন হাজার তিন হাজার রেখা তিন হাজার তিন হাজার রেখা তিন হাজার একা তিন হাজার তিন হাজার একা তিন হাজার তিন হাজার একা তিন হাজার তিন হাজার তিন হাজার একা তিন হাজার তিন হাজার তিন হাজার একা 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 তিন হাজার কত হয়েছেন?
দেখেন আর মাছ
পাকা পঁচিশশো পাকা ছাব্বিশশো পাকা আড়াইশো পাকা
ছাব্বিশশো
দেখেন কিভাবে নিলাম হচ্ছে।
আড়াইশো রেখা পাকা আড়াইশো পঞ্চাশ পাকা আড়াইশো পঞ্চাশ উঠবো বেশি উঠবো ভাই। পাকা আড়াইশো পঞ্চাশ পাকা আড়াইশো পনেরো রেখা পাকা আড়াইশো পঞ্চাশ পাকা আড়াইশো পনেরো রেখা পাকা আড়াইশো পঞ্চাশ পাকা আড়াইশো পঞ্চাশ পাকা আড়াইশো পঞ্চাশ পাকা উনত্রিশশো রেখা পাকা উনত্রিশশো পাকা উনত্রিশশো ডবল পঁয়ত্রিশশো ডবল পাকা উনত্রিশশো দুইজন পাকা উনত্রিশশো দুইজন পাকা উনত্রিশশো পাকা উনত্রিশশো দুইজন পাকা উনত্রিশশো এই সঞ্জিতা বরিশা গেল পাকা উনত্রিশশো দুইজন পাকা উনত্রিশ তিন হাজার খারাপ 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 পাকা তিন হাজার পাকা তিন হাজার পাকা তিন হাজার ভাই ঘোরাতে দেন ঘোরাতে দেন ঘোরাতে দেন ভিতরে নিচে উপরে ঘোরাতে দেন।
ওই দেখেন আরো মাছ
পাকা তিন হাজার পাকা তিন হাজার একা পাকা তিন হাজার পাকা তিন হাজার একা পাকা তিন হাজার পাকা তিন হাজার একা আটানো
তিন হাজার টাকা বিক্রি হয়ে গেল।
আগে তিন হাজার টাকা লন।
পঞ্চাশ বাঘে নয়শো, বাঘে নয়শো রেখা, বাঘে নয়শো, বাঘে নয়শো রেখা, বাঘে নয়শো, বাঘে নয়শো রেখা, বাঘে নয়শো পঞ্চাশ, বাঘে নয় পঞ্চাশ, এক হাজার, বাঘে হাজার রেখা, বাঘে এক হাজার, বাঘে হাজার রেখা, এক হাজার টাকা দেন ভাই, এই এক হাজার টাকা এক হাজার এক হাজার, বাঘে তিনশো রেখা, বাঘে তিনশো রেখা, বাঘে তিনশো রেখা, বাঘে তিনশো পঞ্চাশ, বাঘে তিন পঞ্চাশ, বাঘে তিনশো পঞ্চাশ, তিন হাজার তো বাঘাই বাঘাই বেশি তো বুঝছো, পঞ্চাশ, বাঘে তিনশো পঞ্চাশ, বাঘে তিনশো পনেরো রেখা, বাঘে তিন হাজার নেন তিনশো পঞ্চাশ, এটা গেল বাঘে গেল বাঘে সাতশো, বাঘে সাতশো রেখা, বাঘে ছয়শো রেখা, বাঘে ছয়শো রেখা, বাঘে ছয়শো, বাঘে ছয়শো পঞ্চাশ, বাঘে ছয় পনেরো রেখা, বাঘে সাতশো গ্রাম, বাঘে সাতশো গ্রাম আছে, বাঘে ছয় পঞ্চাশ, ওইটা গেলে ছ, বাঘে ছয় পঞ্চাশ, বাঘে সাতশো গ্রাম, বাঘে ছয় পনেরো রেখা, বাঘে সাতশো গ্রাম, বাঘে সাতশো, বাঘে সাতশো রেখা, বাঘে সাতশো রেখা, আরে গেল সাতশো রেখা গেল, সাতশো রেখা গেল।
পঞ্চাশ টাকা বিক্রি হলো মাছ, সাতশো টাকা বিক্রি হয়ে গেল।
আগে তখন বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো রেখা, বাঘা পনেরোশো রেখা, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো রেখা, বাঘা পনেরোশো রেখা, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো রেখা, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো রেখা, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো রেখা, বাঘা পনেরোশো রেখা, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো রেখা, বাঘা পনেরোশো গেরা, বাঘা কত হয়েছে? বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো রেখা, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো নেন।